নমস্কার, কেমন আছেন সবাই? আমি মামনি, আমার চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আজ আমি একটা পরোটার রেসিপি নিয়ে এসেছি, পুঁই শাকের পরোটা। প্রথমে আমার তৈরি করতে যে যে উপকরণগুলো লাগবে সেগুলো হলো পুঁই শাক, 3টে ডিম, কটা কাঁচা লঙ্কা, পেঁয়াজ, রসুন, আটা। আমি পুঁই শাকগুলোকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার একটা হাঁড়িতে জল নিয়ে বা একটা পাত্রে জল নিয়ে তার মধ্যে পুঁই শাকগুলো দিয়ে আমি সেদ্ধ করে নেব। ভালো করে 2-3 মিনিট সেদ্ধ করলেই উল্টো পাল্টে ঠিক হয়ে যায়। তার সাথে পুঁই শাকগুলোর সাথে আমি সামান্য একটু লবণ দিয়ে দেবো। পুঁই শাকগুলো সেদ্ধ হয়ে গেলে আমি ধুয়ে আবার ভালো একটা ঝুড়িতে নিয়ে জলটা ঝরিয়ে নিয়েছি। তারপরে একটু ঠান্ডা ঠান্ডা জল দিয়ে নিয়েছি, নাহলে পরে কালারটা নষ্ট হয়ে যায়। একটু ঠান্ডা জলে ধুয়ে নিয়েছি যাতে সবুজ রঙটা বজায় থাকে। আর এদিকে আমি মিক্সিতে একে একে মিক্সির জারে পেঁয়াজ, রসুন, কাঁচা লঙ্কা পেস্ট করে নেব। আপনারা চাইলে শিলে বেটে নেবেন, আমি মিক্সিতে পেস্ট করে নিয়েছি। আর তারপরে সেই ঠান্ডা করে রাখা পুঁই শাকের পাতাগুলো, সেগুলোকেও ভালো করে ব্লেন্ড করে নেব। এদিকে আমি আটার মধ্যে আটা নিয়ে নিয়েছি একটা পাত্রে, তার মধ্যে বেটে রাখা মশলাগুলো, পেঁয়াজ, রসুন আর কাঁচা লঙ্কা পেস্ট, আর এদিকে পুঁই শাক সেদ্ধ করা পুঁই শাকের পেস্টও দিয়ে দিলাম। তার সাথে দেব স্বাদ মতো নুন, আপনারা যে যেরকম নুন খেতে পছন্দ করেন। তারপরে লঙ্কাটাও আপনারা বুঝে দেবেন। আর আমি 3টে ডিম দিয়েছি এর মধ্যে, আর একটু চিনি আর তেল দিয়ে যেভাবে এমনি পরোটা বাড়িতে আমরা ভেজে খাই সেভাবেই ডোটা তৈরি করে নেব। একে একে আমি সব ডিমগুলো ফাটিয়ে নিলাম। খুব অল্প সময়ে রান্নাটা হয়ে যায়, আর খুব বেশি যে উপকরণ লাগে তা না। বাড়িতে পুঁই শাক থাকলেই আমরা তো সবসময় তরকারি করে খাই, এভাবে একটু মুখরোচক খাবার করে বানানো যায়। বানিয়ে খেলে টেস্টটাও, মুখের টেস্টটাও চেঞ্জ হয়, ভালোও লাগে। আমি এখানে 3 চামচ মতো, চা চামচে 3-4 চা চামচ মতো তেল দিয়ে নিয়েছি, স্বাদ মতো লবণ। আপনারা কে কোথা থেকে দেখছেন কমেন্টে আমাকে জানাবেন। রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে একটা লাইক, কমেন্ট করবেন আর শেয়ারও করবেন। ফেসবুক থেকে দেখে থাকলে আমার চ্যানেলটি ফলো করে দেবেন, আর ইউটিউব থেকে দেখে থাকলে সাবস্ক্রাইব করে দেবেন। আমার ইউটিউব চ্যানেলের নাম মামনি লাইফস্টাইল।
দেখুন, আমি এভাবে ভালো করে আটাটি তৈরি করে নিয়েছি ডোটি। আর ঠিক এরকম নরম করে মাখতে হবে, খুব বেশি শক্ত না, খুব বেশি নরম না। এভাবে বেলে নিয়েছি। একটু তেরা বাঁকা হয়ে গেছে, যেহেতু পরোটা ঠিকঠাক গোল হয়নি, আটা দিয়ে বেলা নেই, তেল দিয়ে বেলা। তাই আমি গ্যাস জ্বালিয়ে তাওয়াটি বসিয়ে দিয়েছি। এবার এক এক করে দেখুন পরোটাটি দিয়ে দেবো। পরোটার এক পিঠ ভালো করে হয়ে গেলে উল্টে দেবো। দু পিঠ ভালো করে সেঁকা হয়ে গেলে তারপরে আমি একটু তেল দিয়ে, সামান্য এক চামচ মতো তেল দিয়ে পরোটাটি ভালো করে এপিট ওপিট ভেজে নেব। কি সুন্দর কালার এসছে দেখুন। বাচ্চারাও বেশ চাহিদার সহিত খায়। আমার মেয়ে খুব ভালো খেয়েছে পরোটাটি। পরে ওর মুখেই শুনে নেবেন ওর কেমন লাগলো। আমার পরোটাটি ভাজা হয়ে গেছে, আমি একটা প্লেটে তুলে নেব। পরোটাটি আপনি সসের সাথে, আমার মেয়ে সসের সাথেই খেয়েছে। একে একে সব পরোটাগুলো আমি এভাবে ভেজে নেব। এবার ওর মুখেই শুনে নিন ও কী।
কেমন হয়েছে? কেমন হয়েছে? কত ভালো? 10-এর মধ্যে কত? 10-এর মধ্যে 15। 5 marks extra.